পুজোর আগে শুক্রবার দক্ষিণ কলকাতার ১৬ নম্বর বোরোর অধীনে যেসব রাস্তাগুলি আছে সেগুলো ঘুরে দেখেন কলকাতার মেয়র ফিরহাদ হাকিম। বেহালার জেমস লং সরণি, সখের বাজার, মতিলাল গুপ্ত রোড, হরিদেবপুর, মহাত্মা গান্ধী রোড পরিদর্শন করলেন মেয়র। এদিন সন্ধে ৭টা নাগাদ সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে মেয়র ফিরহাদ হাকিম জানিয়েছেন,
আমাদের অনেকদিন ধরে একটা অভিযোগ ছিল যে কেআইপি এলাকা, যেখানে কেআইপি কাজ হয়েছে, রাস্তাগুলো অনেক দিন ধরে খারাপ হয়েছে। তো আমি ইঞ্জিনিয়ারিংকে এবং রোডসকে বলেছিলাম যে কেআইপির সাথে মিলে রাস্তাগুলোকে ঠিক করে দিতে। তাই পুজোর আগে রাস্তাগুলো কতটা ঠিক হলো না হলো এটা দেখার জন্য আমি ঘুরছি। এরপরে কলকাতা যেটা ঘুরছো, রাত্রিবেলা যাব কলকাতার রাস্তাগুলো দেখতে। মেনলি এখন কেআইপির রাস্তা যেগুলো কেআইপি করেছে, তারপরে রোডস, ইঞ্জিনিয়ারিং এবং কেআইপি মিলে যৌথভাবে এক একটা রাস্তা এক একজন ধরে ধরে করে নিয়েছে। তাতেও প্রায় কত রাস্তা ছিল টোটাল? 135টা রাস্তা। সেই রাস্তাগুলো আমরা ওভারঅল দেখছি এবং কাউন্সিলরদের কাছ থেকে রিপোর্টও নিচ্ছি, এই রাস্তাগুলো সব ঠিক আছে।
ঠিক হয়েছে।
এখনও যা দেখছি মোটামুটি রাস্তাগুলো ঠিক আছে, এক ঠাকুর পুকুর ছাড়া বাদবাকি রাস্তা সব ঠিক আছে।
ঠিক আছে।